ধরে নাও দুটো কোণ আছে, একটা কোণের মান হলো এ এবং আরেকটা কোণের মান হলো বি, এবং তাদের সমষ্টি কত? তাদের সমষ্টি হলো 90 ডিগ্রি। তাহলে এই যে দুটো কোণ এ আর বি, এদের কি বলা হয়? এদের বলা হয় পরস্পরের পূরক কোণ। মনে রাখবে, পূরক কোণ কিন্তু কখনো একা একা হয় না, একে অপরের পূরক কোণ হয়। এই ক্ষেত্রে এ আর বি এর সমষ্টি 90 ডিগ্রি, সেই জন্য এ কি? এ হলো বি এর পূরক কোণ এবং বি হলো এ এর পূরক কোণ। আমরা একটি এক্সাম্পল নিচ্ছি, ধরে নাও আমাদের একটি কোণ আছে 42 ডিগ্রি। তাহলে আমরা যদি 42 ডিগ্রির পূরক কোণ বলতে চাই সেটা কত হবে? দেখো 42 ডিগ্রির সঙ্গে কত অ্যাড করলে আমাদের 90 ডিগ্রি হয়? 42 ডিগ্রির সঙ্গে আমরা যদি 48 ডিগ্রি অ্যাড করি তাহলে আমাদের 90 ডিগ্রি হয়, তাই তো? তাহলে 42 ডিগ্রির যে পূরক কোণ সেটা কি হবে? সেটা হবে আমাদের 48 ডিগ্রি। তাহলে আশা করছি তোমরা বুঝলে যে পূরক কোণ বিষয়টি কি হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।